কি আছে কি আছে বালতির মধ্যে?
এই দেখো, বহুত পুরনো মাছ একটা।
ওরে বাস,
এই দেখো সাইজটা দেখো, বাহ, ম্যাদোস মাছ বলি আমরা কিন্তু এটাকে, আমরা আবার পাকাল মাছও বলি, সেই মাছ।
ওরে বাবা, এত মাছ বলো, পাঁকাল মাছ। আমি আবার তোড়া মাছ বলি।
হ্যাঁ এই আচ্ছা, এই মাছটা জীবনে কিন্তু প্রথমবার এত বড় সাইজের দেখলাম, মানে পুরো পুরনো যে মাছ বলে সেই মাছ, এগুলো বাজারেও কিনতে পাওয়া যায় না এত বড়।
এই খুব ক্ষতি, এই পুরো পাকা কাদার মধ্যে থাকে না।
হ্যাঁ বিশাল, শুধু দেখ।
একবার সেটা বড় কই মাছ নিয়েছিলে, দেখিয়েছিলে সেই।
হ্যাঁ একটা হলুদ, পুরো একদম হলুদ কই মাছ দেখিয়েছিলাম, মানে সব থেকে পুরনো যেটা ছিল। আর এটাও কিন্তু সব থেকে পুরনো একটা পাকাল মাছ, যেটাকে বলে কি তোড়া মাছ, তাই তো?
হুম, আমরা আমরা বলি, অনেকে অনেক নাম জানে।
অনেকেই তড়া মাছ বলে। তোমরা কে কি নামে চেনো এই মাছটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এইদিকে কিন্তু পাওয়া যায়। তো বাবা আটল পেতেছিল, সেই আটলে কিন্তু পড়েছে। সাইজটা শুধু দেখো, এই যে মানে আহ আমার হাতের কি বলবো কোনোই থেকে এই যে পুরো এখান থেকে এতটা বিশাল টিকে টিকে রয়েছে।
হ্যাঁ, অনেক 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 বড়, মানে একটা এক ফুটের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ টিকে টিকে রয়েছে, দেখো তিনটে টিকে রয়েছে। আর এই মাছটা কিন্তু ভীষণ ভালো খেতে, এবং রক্তও প্রচুর হয়, মানে খেলে আমরা জানি গ্রামের দিকে দামও প্রচুর।
হুম, খুব দাম।
বাচ্চাদের এটা খাওয়ানো ভীষণ ভালো, বড়রা বা যারা রুগী মানে অসুস্থ লোকেদের খাওয়াতে হয়।
অসুস্থ জায়গাটা হবে না।
তো সেটাই আজকের আঁটলে পড়েছে, বাবা সেজন্য রেখে দিয়েছে। আমি এখন কুটুসকে স্কুলে দিতে গেছিলাম, ওর আজকে পরীক্ষা ছিল, আবার দিয়ে নিয়ে চলে এসেছি। এখন প্রায় বারোটা মতো বাজতে যায়, মাছটা কিন্তু এখনো জ্যান্ত আছে, মানে সারা রাত আঁটলে ছিল কিন্তু মরে না।
এ মাছ এ মাছ মরবে না সহজে।
হ্যাঁ মাটির মধ্যে, পাঁকের মধ্যে, হ্যাঁ পাঁকের মধ্যে কিন্তু এই মাছটা হয় দেখো।
জিওল মাছ বলে না, জিওল মাছ এগুলো।
আচ্ছা তোমরা কে কি নামে চেনো এই মাছটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।